গতকালকে ছিল আমাদের এখানে পহেলা বৈশাখের অনুষ্ঠান এডিনবরাতে। দেখেন কত মজার মজার যে খাবার ছিল, অনেক রকমের পিঠা ছিল, ভর্তা ছিল, লাচ্ছি ছিল, তারপরে বিভিন্ন ধরনের ভর্তা, ইলিশ, পান্তা, খুদের ভাত। আমি অনেক কিছুর ভিডিও নিতে পারি নাই, বাট আমি বাসায় নিয়ে আসছিলাম ভর্তার আর ভাত, মাছ ভাজি, এটা আমি আর সজীবের জন্য নিয়ে আসছিলাম। আর ওইখানে তো আমি যা পারছি শুধু সারাক্ষণ খাইছি, আমিত্তি, তারপরে ঝালমুড়ি, কলিজা সিঙ্গারা, ফুচকা অবশ্য আহানি খাইছে, তারপরে আইসক্রিম, কি বলে কেক, অনেক ধরনের ফুড ছিল, খুবই মজা ছিল। আমি অবশ্য এই ধরনের খাবার খুবই পছন্দ করি। ঝালমুড়িটা তো অনেক মজা ছিল, খুবই মিস করছি যে শেষ হয়ে গেছিলো, আমার ছেলেটা খাইতে পারে নাই। তো এই যে এখানে আবার একটা স্টলও দিছিল, জুয়েলারি, তারপর মেয়েদের জামা কাপড়। আমি অবশ্য ফাঁকে ফাঁকে একটু কথা বলবো আর বাকিটা আপনারা এনজয় করবেন। আরও অনেক ফুটেজ ছিল যেগুলো আমি আসলে সবগুলো নিতে পারি নাই, বাচ্চা ছিল আমি সাথে, এই জন্য আসলে এত ভিডিও করা পসিবল না। আরও বাচ্চাদের পারফরমেন্স ছিল, আমি আসলে মিস করে গেছি। তারপরে অনেক সুন্দর জুয়েলারি ছিল এখানে, বেশ রিজনেবল প্রাইসে। জামা ছিল, শাড়ি ছিল, আমি একটা জামাও কিনছি অবশ্য এখান থেকে। চুড়িগুলো খুবই সুন্দর ছিল, বেশ কয়েকটা চুড়ি ভালো লাগছিল। এই তো অনেক বিজি ছিল মোটামুটি এখানে, মানুষের জন্য ভিডিও করাটা একটু টাফ। এই যে আমার ছেলেটা একটা বেবি পাইছে, ওরা এরকম বেবি দেখলে এত হ্যাপি হয়, বেবির বাপ মার কোনো টেনশন নাই, ওরা দুই ভাই বোনে মিলে লুক আফটার করতেছে। তো যাই হোক, প্রচুর বাঙালি ছিল। এই যে আমার আহানটা দেখেন কি ফুচকা খাইতেছে আর ঝাল লাগতেছে। তারপরেও আমি বলছি তোমার ঝাল লাগে, ও ভাবতেছে আমি খাইতে, ওরে মানা করতেছি। আমি বলছি তুমি খাও খাও, বলার পরেও আবার খাইছে। ও খুবই পছন্দ করে মাশাআল্লাহ ফুচকা। তো এই তো আমরা অনেক এনজয় করছি সবাই মিলে, বাচ্চা, বড়রা, মহিলারা, অনেক মানুষ ছিল বাঙালি। আসলে বাঙালিদের এরকম মিলন মেলা মাঝে মধ্যে হওয়া খুবই দরকার বিদেশের মাটিতে, একটা বাংলাদেশ বাংলাদেশ ফিল আসে। তো এই তো আপনারা এনজয় করেন। যাত্রাপালা ছিল, অনেক ভালো ছিল অনুষ্ঠানটা, সব ওভারঅল সব কিছু মিলিয়ে খুবই ভালো ছিল।
Thank you সবাইকে, thank you, thank you.
এই ঘন জঙ্গলে আপনি আমাকে লালন করেছেন, শিখিয়েছেন যুদ্ধের নানা কৌশল, কিন্তু আপনি কেন আমাকে বারবার যুবরাজ যুবরাজ বলেন? আর আপনার মুখে এই শব্দটি শুনলে আমার মন কেন যেন।
তারপরে আমরা মেলা শেষ করে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। খুবই ভালো লাগছে, অনেকদিন পরে অনেক ভাবিদের সাথে দেখা হয়েছে, সবার সাথে দেখা হয়েছে, বাচ্চারা এনজয় করছিল। আজকে ওয়েদারটাও ছিল অন্যরকম সুন্দর, একদম রোদ বাংলাদেশের মতো। আর সবাই খুবই মজা করছি। আশা করছি যে এই ধরনের অনুষ্ঠান আবারও হবে, প্রায় হবে, মাঝে মাঝে হবে। সবার একটা মিলন মেলা, খুবই ভালো লাগছে।